ড্রাইভিং লাইসেন্সের বয়স সংশোধন, এই অপশনটি কিন্তু অনলাইনে অনেক আগেই চালু হয়েছে। আর এই অপশনটি চালু হওয়ার আগেই কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে এই বয়সটি কিভাবে আপনারা সংশোধন করবেন এবং কারা সংশোধন করতে পারবেন এবং কারা বয়স সংশোধন করতে পারবেন না, এই বিষয়ের উপরে একটি ভিডিও আমি দিয়েছিলাম এবং এটি কিন্তু এই অপশনটি চালু হওয়ার আগেই দিয়েছিলাম। পুনরায় আবার এই ভিডিওটি করার কারণ হচ্ছে আপনারা কিন্তু আপনাদের অনেকের এই বয়স সংশোধন করতে গিয়ে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন বা করতে পারছেন না। আমরা কিন্তু সবাই জানি বর্তমানে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কমপক্ষে একুশ বছর বয়স হতে হবে এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কমপক্ষে আঠারো বছর বয়স হতে হবে। যার কম হলে কিন্তু বর্তমানে ড্রাইভিং লাইসেন্স করা সম্ভব নয় এবং অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে। এনআইডি কার্ড ছাড়া কোনোভাবে নতুন ড্রাইভিং লাইসেন্স করবেন অথবা নবায়ন করবেন, যেটাই করেন না কেন, এনআইডি কার্ড ছাড়া করা সম্ভব নয়। তো আপনারা যাদের পেশাদার ড্রাইভিং লাইসেন্স রয়েছে, বিশেষ করে তাদের ক্ষেত্রে এই সমস্যাটি হয়েছে, এনআইডি কার্ডের সাথে ড্রাইভিং লাইসেন্সের একটি যে জন্ম তারিখের একটি গরমিল রয়েছে। বিশেষ করে যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স রয়েছে, বলতে গেলে আশি পার্সেন্ট ড্রাইভিং লাইসেন্সের এই ধরনের সমস্যা হয়েছে যে আপনাদের জন্ম তারিখ বা বয়সের একটি গরমিল রয়েছে এনআইডি কার্ডের সাথে ড্রাইভিং লাইসেন্সের। এর কারণ হচ্ছে পূর্বে আজ থেকে আরো দুই তিন বছর আগে কিন্তু ড্রাইভিং লাইসেন্স করার জন্য এনআইডি কার্ডের প্রয়োজন ছিল না বা এনআইডি কার্ড কিন্তু লাগতো না। তখন কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স করছেন বয়স বাড়িয়ে, আপনারা জন্ম নিবন্ধন বা অন্য কোনো কাগজপত্রে বয়স বেশি দেখিয়ে আপনারা ড্রাইভিং লাইসেন্স করেছেন। আর এটি করার কারণ হচ্ছে আপনাদের পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য কিন্তু একুশ বছর বয়স হওয়া লাগে। তো এই একুশ বছর বয়স হওয়ার আগেই কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্স করছেন, কারণ অল্প বয়সে চাকরি পাওয়ার আশায় বা ড্রাইভিং পেশায় যাওয়ার জন্য আপনারা বয়স বেশি দেখিয়ে ড্রাইভিং লাইসেন্স করে নিয়েছেন। কিন্তু পরবর্তীতে যখন আপনারা যে জাতীয় পরিচয়পত্র করেছেন, যখন আপনারা ভোটার হয়েছেন, তখন কিন্তু আপনাদের এনআইডি কার্ডে আসলে আপনাদের যে অরিজিনাল বয়সটি সেই বয়সটি দেখিয়েছেন, কিন্তু ড্রাইভিং লাইসেন্সে যে বয়সটি দিয়ে দেখিয়েছিলেন সেই বয়সটি কিন্তু এনআইডি কার্ডে দেখান নাই। এনআইডি কার্ডে দিয়েছেন কিন্তু আপনাদের অরিজিনাল যে বয়সটি সেই বয়সটি দিয়েছেন। আর আপনারা কিন্তু এনআইডি কার্ড করার আগেই কিন্তু ড্রাইভিং লাইসেন্স করে ফেলেছেন, সেখানে কিন্তু একুশ বছর বয়স দেখিয়ে। কিন্তু পরবর্তীতে এখন সমস্যা হচ্ছে কি, এখন তো বর্তমানে এনআইডি কার্ড ছাড়া নতুন ড্রাইভিং লাইসেন্স করেন অথবা নবায়ন করেন কোনোটি করা সম্ভব হচ্ছে না। তো এখন যারা আপনারা ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে যাচ্ছেন, তখন দেখা যাচ্ছে আপনার এনআইডি কার্ডের সাথে ড্রাইভিং লাইসেন্সের যে বয়সের একটি গরমিল রয়ে গেছে। আর এই গরমিল থাকার কারণে কিন্তু আপনারা অনেক আগে কিন্তু ড্রাইভিং লাইসেন্স নবায়নই করতে পারছিলেন না। কিন্তু বর্তমানে বিআরটিএ একটি সুযোগ দিয়েছে যে আপনারা এই অমিলটা একটি অনুমোদন নিয়ে এই নবায়ন করতে পারবেন। কিন্তু সংশোধন করার ক্ষেত্রে যে সমস্যাটি হচ্ছে, আপনারা কিন্তু অনেকে সংশোধন করতে পারছেন না। তো কারা যে কারা সংশোধন করতে পারবেন আর কারা করতে পারবেন না, আমি অনেক আগেই কিন্তু একটি ভিডিও দিয়েছিলাম। তো বর্তমানে আপনারা অনেকেই করতে পারছেন না, যার জন্য পুনরায় এই ভিডিওটি করা। তো এটি যারা করতে পারবেন এবং যারা করতে পারবেন না, আমি সহজভাবে বলে দিই। আপনাদের ড্রাইভিং লাইসেন্সের পিছনে দেখবেন একটি ইস্যু ডেট রয়েছে, আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ইস্যু ডেট রয়েছে, মানে আপনার ড্রাইভিং লাইসেন্সটি কবে ইস্যু করা হয়েছে বা ড্রাইভিং লাইসেন্সটি কবে করেছেন। আপনার ড্রাইভিং লাইসেন্সের যে ইস্যু ডেটটি আছে সেই ডেটে যদি আপনার বয়স একুশ বছর হয়ে থাকে, তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সের বয়স আপনি সংশোধন করে নিতে পারবেন এবং অনলাইনে আবেদন করে সেটি সংশোধন করে নিতে পারবেন। আর যাদের ড্রাইভিং লাইসেন্সের যে ইস্যু ডেটে একুশ বছর বয়স হয় নাই, একুশ বছর বয়স হওয়ার আগেই ড্রাইভিং লাইসেন্স করেছে, তারা আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যেই বয়স সংশোধন করতে পারবেন না। তো যারা সংশোধন করতে পারবেন না, তো তারা এখন কি করবেন? হয়তো আপনারা এই প্রশ্নটি করতে পারেন যে আমি তো এখন সংশোধন করতে পারছি না, তাহলে আমি এখন কি করব, আমার ড্রাইভিং লাইসেন্সটি বাতিল হয়ে যাবে কিনা। তো বিআরটিএ কিন্তু একটি সুযোগ দিয়েছে, ড্রাইভিং লাইসেন্সের যে অমিল অনুমোদন নিয়ে নবায়ন করার জন্য একটি সুযোগ দিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা ফার্স্ট টাইম বা এবার আপনারা অমিলটি অনুমোদন নিয়ে নবায়ন করতে পারেন। কিন্তু পূর্বে আরও যখন পাঁচ বছর পরে যখন আবার নবায়ন করতে যাবেন, তখন এই সুযোগ দিবে কিনা সেটা আসলে এখন বলা সম্ভব নয়, কারণ এটা আরো এখন থেকে আরো পাঁচ বছর পরের কথা, এখন কিন্তু বলা সম্ভব নয় যে আসলে বিআরটিএ তখন কি করবে। তো আপনারা যারা এখন অমিল অনুমোদন নিয়ে নবায়ন করতে চান তা সেক্ষেত্রে করে ফেলতে পারেন। আর যদি মনে করেন যে না, আমার পুরাতন ড্রাইভিং লাইসেন্সটি বাদ দিয়ে বা ডিলিট করে নতুন করে ড্রাইভিং লাইসেন্স করব, সেটাও করে নিতে পারেন। তাহলে হয়তো পরবর্তীতে আপনাদের কোনো ধরনের যে সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু এখন যদি অমিল অনুমোদন নিয়ে নবায়ন করেন, তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকতে পারে। যদি মনে করেন যে আমি কোনো সমস্যার সম্মুখীন হতে চাই না, তাহলে আপনারা আপনাদের পূর্বের ড্রাইভিং লাইসেন্সটি ডিলিট করে বা বাদ দিয়ে এখন নতুন করে আর একটি ড্রাইভিং লাইসেন্স করে নিতে পারেন। তো এখানে আমি আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার রাখি ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে দুই হাজার পনেরো সালের আগে, পনেরো বা ষোলো সালের আগে কিন্তু যে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য বিশ বছর বয়স প্রয়োজন হতো। এটা সম্ভবত দুই হাজার পনেরো বা ষোলো সালের আগে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য কিন্তু তখন বিশ বছর বয়স হলে কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্স করা যেত। তো আপনারা যারা এই দুই হাজার পনেরো বা ষোলো সালের আগে যারা ড্রাইভিং লাইসেন্স করেছিলেন, তখন যাদের বয়স বিশ বছর হয়েছিল, যাদের যে ড্রাইভিং লাইসেন্সের যে ইস্যু ডেটটি রয়েছে সেই ডেটে যারা যাদের বয়স বিশ বছর হয়েছিল তারা কিন্তু জন্ম তারিখ সংশোধন করে নিতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার পনেরো বা ষোলো সালের আগে যারা ড্রাইভিং লাইসেন্স করেছিলেন তখন কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য বিশ বছর বয়স লাগতো। তো ওই সময় যাদের বয়স বিশ বছর হয়েছিল এবং ইস্যু ডেটে বিশ বছর হয়েছিল তারা কিন্তু আপনারা আপনাদের বয়স সংশোধন করে নিতে পারবেন। তো এরপরে যারা করেছেন তারা তা কিন্তু পারবেন না। তো এটা ছিল হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স বা পেশাদার বা অপেশাদার দুইটাই যারা ড্রাইভিং লাইসেন্স কারা বয়স সংশোধন করতে পারবেন এবং কারা সংশোধন করতে পারবেন না, তো এই বিষয়টি আপনাদেরকে একটু ছোট করে বলে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন।